My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
আসসালামু আলাইকুম। সম্প্রতি ই-পাসপোর্ট আবেদন করতে গেলে data not found এই সমস্যাটির অনেকে সম্মুখীন হচ্ছেন। আমি এখন আজকে বিশ্লেষণ করব আসলে data not found কি এবং এই data not found এই সমস্যার সম্মুখীন হলে কিভাবে এটি সমাধান করবেন সে বিষয়ে আপনাকে পরামর্শ দেব। Data not found কি এ বিষয়ে একটু বলি। Data not found হচ্ছে আপনি যখন ই পাসপোর্টের আবেদন করতে যান অনলাইনে, তখন আপনাকে পূর্ববর্তী পাসপোর্টের তথ্য অনলাইন আবেদনের সময় দিতে হয়। তো অনেক সময় দেখা গেল যে সিস্টেমের ত্রুটির কারণে পূর্ববর্তী পাসপোর্টের তথ্য অটোমেটিক ই-পাসপোর্ট সার্ভারে আসে না। যখনই আসে না তখনই আপনার এখানে একটা দেখাবে যে পূর্ববর্তী পাসপোর্টের ডেটা অর্থাৎ তথ্য এখানে ম্যাচ, এখানে সিনক্রোনাইজ হচ্ছে না বা এখানে আসছে না। তখনই আপনার এই প্রবলেমটি দেখা দেবে যে আপনি আবেদন করতে পারছেন না বা আবেদন সামনের দিকে যাচ্ছে না। এটি বিষয় নিয়ে আপনি আসলে কোনো চিন্তা করবেন না। এটির দুভাবে সমাধান রয়েছে। এক নম্বর সমাধান হচ্ছে আপনি নিজেই যেটা করবেন যে এই ধরনের যখন data not found আসবে তখন ওই অংশটুকু স্কিপ করে যাবেন, অর্থাৎ ওই অংশটুকু আপনি এড়িয়ে যাবেন, ওই অংশটুকু পার হয়ে নেক্সট স্টেপে যাবেন। ওই সমস্যাটি সমস্যা হয়ে থাকুক, আপনি সমস্যাটা নিয়ে আপনি আবেদনের পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপ যেগুলো পূরণ করে সরাসরি আপনি সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনার যেদিন এনরোলমেন্ট ডেট থাকবে তখন এটি পাসপোর্ট অফিস দায়িত্ব নিয়ে নেবে। এটা আপনারা কোনো চিন্তা করতে হবে না। পাসপোর্ট অফিস যখন দায়িত্ব নিয়ে নেবে তখন এটা পাসপোর্ট অফিস যেটা করে, সাধারণত আমার কাছে যেটা করে, আমার কাছে প্রতিদিন এরকম 5, 7টা 10টা data not found আসে। আমি যেটা করি, ঢাকায় ইমেল করি, ইমেল করে সেগুলির সমাধান করি। আর যদি দেখেন যে এই data not found ওখানে গিয়ে আপনি আটকে যাচ্ছেন, অর্থাৎ আপনার পূর্ববর্তী পাসপোর্টের তথ্য আসছে না, তখন আপনি যেটা করতে পারেন, এই আমার স্ক্রিনে দেওয়া যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেই ইমেল অ্যাড্রেসে আপনি একটি ইমেল করতে পারেন। যদি এই ইমেলটি আপনার করার কথা না, আপনি সরাসরি আপনার সংশ্লিষ্ট, প্রথমত আপনি যেটা করতে পারেন, আপনার সংশ্লিষ্ট যে এলাকায় আপনি পাসপোর্টটি দাখিল করবেন যে অফিসে, সেই অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন। এইটি হচ্ছে সেই অফিসের কাজ, এই ইমেলটি করার। সো এই ধরনের কোনো প্রবলেম হলে আপনি বসে থাকবেন না, আপনি পরবর্তী ধাপে ক্লিক করে আপনি আবেদন দাখিল করে দেবেন। এবং এটা যখন আমাদের সিস্টেমে আসে তখন আমরা নিজেরা দেখতে পাই যে data not found, তখন আমরা সরাসরি ঢাকায় যোগাযোগ করে এটি সমাধান করে দিই। তবে data not found এই সমস্যার সমাধান হতে হয়তোবা ম্যাক্সিমাম 2 থেকে 5-7 দিনের মধ্যে এটা হয়ে যায়। তো যখন এটা হয়ে যাবে তখন অনেক সময় আপনি খোঁজ রাখবেন যেটা হয়ে গেছে কিনা। যদি হয়ে যায় তাহলে সরাসরি আপনি গিয়ে পরে বায়োমেট্রিক এনরোলমেন্ট দিয়ে আসবেন, অর্থাৎ আপনার যে হাত পায়ের ছাপ, হাতের চোখের ছাপ সেটা দিয়ে আসবেন।
তবে দুইবার না যে আপনি সরাসরি এই যে ইমেলটি বললাম সেই ইমেলে করতে পারেন। তখন সাধারণত তারা ইমেলে বেশি কিছু লিখবেন না, শুধু লিখবেন যে data not found এবং আপনার যে এই mrp passport number, সেই mrp passport নাম্বারটি আপনি ইমেলে লিখে দেবেন এবং রিকোয়েস্ট করবেন যে অনুগ্রহপূর্বক এটির ব্যবস্থা নেওয়ার জন্য। দেখবেন দু একদিন বা 2-5 দিনের মধ্যে এটি সমস্যার সমাধান হয়ে গেছে। এটি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন জমা দেওয়ার আগের কথা। আর অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পরে যখন দেখবেন, যখন অফিস দেখবে যে এটা আপনার data not found দেখাচ্ছে, তখন আপনার কাছ থেকে আবেদনটা রেখে দেবে। রেখে দিয়ে আপনাকে একটা নির্দিষ্ট সময় পরে আপনাকে আবার আসতে বলবে বায়োমেট্রিকের জন্য। কারণ ইন the mean time এই অফিস ঢাকার সাথে যোগাযোগ করে এই পাসপোর্টের সমস্যার সমাধানটি করে দেবে। তাই data not found এই বিষয়ে আর কোনো চিন্তা করবেন না, কোনো টেনশন করবেন না, সরাসরি আপনি অফিসে চলে আসবেন। ধন্যবাদ।
My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.